আজ আমি তোমাদের সাথে যে ফেস প্যাকটা শেয়ার করব তার আগে কিন্তু আরও একটা স্টেপ আছে, সেটা হচ্ছে স্ক্রাবার। এখানে আমি স্ক্রাব বানানোর জন্য এখানে কফি পাউডার ব্যবহার করেছি। আর কফি আমাদের স্কিনকে লাইটনিং ব্রাইটনিং করতে সাহায্য করে, তার সাথে সাথে আমাদের স্কিনের যে ডার্ক স্পটগুলো থাকে সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তারপরে নিয়েছি সেটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, স্কিনের যে ডেড স্কিনগুলো থাকে সেটাকে কিন্তু রিমুভ করতেও সাহায্য করে। তারপরে আমি এই স্ক্রাবারটা মিক্সড করার জন্য ব্যবহার করেছি দুধের মালাই, যেটা দুধের ওপরে থাকে সেটাকে একটু ক্রাশ করে নেওয়ার পরে খুব সুন্দরভাবে দেখো হয়ে গেছে। আর এই মালাই যদি তোমরা তোমাদের স্কিনে ব্যবহার করো না, মানে দারুণ রেজাল্ট পাবে, এর বেনিফিট প্রচুর। তো এখানে দেখতে পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু আমাদের স্ক্রাবটা রেডি হয়ে গেছে। সেকেন্ড স্টেপে আমরা একটা ফেস প্যাক রেডি করব, যার জন্য আমাদের লাগছে মুসুর ডালের বেসন, যেটা আমাদের স্কিনকে একদম ব্রাইট অ্যান্ড লাইটিং করতে খুব সাহায্য করে। তারপরে নেব চালের গুঁড়ো। এখানে আমি হাফ চামচের একটু বেশি চালের গুঁড়ো নিয়েছি, 1 চামচ মতো মুসুর ডালের বেসন নিয়েছি, তারপরে 1 চামচ মতো নিয়েছি কফি পাউডার। এই সবগুলো মেশাতে আমি আবারও ব্যবহার করব সেটা হচ্ছে দুধের মালাই। এটা একটু পাতলা হয়ে গেছে কারণ আমি একটু ম্যাশ করেছিলাম, সেই কারণে একটু পাতলা হয়ে গেছে। তো তোমরা খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেবে। এটা যদি তোমরা একবার ব্যবহার করো তোমরা এর ফ্যান হয়ে যাবে। এটা এতটাই ভালো, তোমাদের স্কিনের যত ডেড স্কিন আছে সেটাকে রিমুভ করার সাথে সাথে তোমাদের স্কিনকে কিন্তু লাইটনিং ব্রাইটনিং করে তুলবে। তার সাথে সাথে তোমাদের স্কিনে যদি ডার্ক স্পট থেকে থাকে, যে কোনো স্পট থেকে থাকে, সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো এটাকে এখন প্রথম স্টেপটা আমরা ফলো করব। আমি খুব ভালোভাবে মুখটাকে ধুয়ে এসেছি, তারপরে পুরো ফেসে আমি এটাকে লাগিয়ে নেওয়ার পরে হালকা হাতে স্ক্রাব করব। এখানে আমি একটু জোরে জোরে মনে হচ্ছে দেখতে পাচ্ছ, আমি ভিডিওটাকে একটু বাড়িয়ে দিয়েছি, কিন্তু খুব আস্তে আস্তে আমরা আমাদের স্কিনকে কিন্তু কোনো মানে জোরে জোরে করবো না, যার কারণে আমাদের স্কিনের কোনো প্রবলেম হয়ে যায়। তো হালকা হাতে পুরো ফেসটাকে খুব তাড়াতাড়ি না, আস্তে আস্তে তোমরা স্ক্রাব করে নেবে। তার সাথে সাথে লিপেও করে নেবে, দেখবে লিপটাও অনেকটা পিঙ্ক হয়ে গেছে। খুব ভালোভাবে পুরো ফেসটাকে স্ক্রাব করার পরে 10 মিনিট মতো রেখে আমি ফেসটাকে ধুয়ে এসেছি। দেখো আমার ফেসের গ্লোটা দেখতে পাচ্ছ। তারপরে আমরা এই সেকেন্ড স্টেপটা অ্যাপ্লাই করব। এই যে ফেস প্যাকটা তোমরা যদি স্ক্রাব না করো, যদি সময় না থাকে, শুধুমাত্র ফেস প্যাকটাও অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো। আমার তো খুব ফেভারেট, আমি মাঝে মাঝে এটাকে অ্যাপ্লাই করি। যদি দুধের মালাই না থাকে তোমরা টক দই দিয়ে দিতে পারো, কিংবা টক দই যদি না থাকে তাহলে তোমরা কিন্তু রোজ ওয়াটারটা নেবেই। তো খুব ভালোভাবে পুরো ফেসে লাগিয়ে নাও। লাগিয়ে নেওয়ার পরে 20 মিনিট মতো তো অবশ্যই রাখবে। তারপরে হালকা হাতে আরেকটু হালকা হাতে জল দিয়ে স্ক্রাব করতে করতে উঠিয়ে ফেলবে। আর যদি বেঁচে গিয়ে থাকে আমার মতো, তাহলে অ্যাপ্লাই করার পরে তোমরা ঘাড়ে এবং হাতেও অ্যাপ্লাই করে নিতে পারো। আমি সেটা সবসময় করি, তোমরাও করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পেয়েছো স্কিনের সাথে সাথে হাতে এবং গলায়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পেজটাকে ফলো করতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিওর সাথে।